হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু এলএমসির সকল সমস্যা তোমরা সমাধান পেয়ে যাবা। সো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু ভিডিওটা যদি দেখো তাহলে এরপর থেকে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। কোন কোন ফোনে L M C eight point four support করবে এবং কোন কোন ফোনে করবে না ওই বিষয়টাও দেখাই দিব। সো অ্যাপ ইনস্টল হয় না, এটার সমস্যার সমাধান দিব, অ্যাপ থেকে বের করে দেয় এটাও দেখাই দিব, গ্রিন স্ক্রিন ছবি ওটা কেন ওইটাও বুঝাই দিব ইনশাল্লাহ। তো ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবা, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অ্যাট ফার্স্টে আমি তোমাদেরকে দেখাই দিব মানে কোন কোন ফোনে এলএমসি এইট পয়েন্ট ফোরটা সাপোর্ট করবে এবং কোন কোন ফোনে করবে না, সেটা কীভাবে তোমরা চেক করবা। তো তার জন্য তোমাদের যেটা করতে হবে, ফার্স্টে ফার্স্টে তোমরা চলে যাবা গুগল প্লে স্টোরে, ঠিক আছে? তো গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে তোমরা জি ক্যাম লিখে সার্চ করবা। এর আগে এটা দেখাইছিলাম, তারপর আজকে আবার দেখাচ্ছি, একটা কারণ আছে তার জন্য। অবশ্যই এটাকে তোমরা ডাউনলোড দিবা, ডাউনলোড দেওয়ার পর এটা ইনস্টল হওয়ার আগ পর্যন্ত ওপেন করবা। সো এখন কাজটা কি সেটা আমি দেখাই দিচ্ছি। সো আমাদের কিন্তু ইনস্টল ডান। তো এখন আমরা এটাকে ওপেন করব। ওপেন করলে এখান থেকে দেখতে পারবা তোমাদের দুইটা অপশন আসবে। তো এখান থেকে এই অপশনটা দেখবা তোমরা এসেছে কিনা। তো এখানে আমার কিন্তু ডিসেবল লেখা রয়েছে, তোমাদের ইনেবল থাকতে পারে, ইনেবল থাকলে হবে না, ডিসেবল লেখা থাকতে হবে। মানে ডিসেবল এখানে যদি ক্লিক করি এখন তাহলে আমাদের ফোন থেকে অ্যাপটা ডিসেবল হয়ে যাবে, মানে আমরা কিন্তু ক্যামেরাটা ডাউনলোড করতে পারবো না। আর ইনেবল লেখা থাকলে মনে করবেন আপনার ফোনে নেই, মানে আপনার ফোনের জন্য এখানে কোনো আর কি গুগলের ক্যাম বা গুগল কোনো ক্যামেরা সার্ভিস নাই। তো আমাদের দেখছেন একটা কিন্তু সার্ভিস দিয়ে দিয়েছে। তো আমার ফোনের মডেলটা কি, আমার ফোনের মডেল হচ্ছে রেডমি টেন পাওয়ার, ঠিক আছে, আমি বলে দিলাম। সো এখন এখান থেকে চাইলে কিন্তু আমরা এলএমসি এলএমসি না, এটা হচ্ছে gcam, এটাকে আমরা ডাউনলোড করে ইউজ করতে পারি। জিক্যামও খুব ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন, এটাকে আমি বলে দিলাম। মানে এটা দিয়ে আগে ফার্স্টে দেখবেন যে জিক্যামটা আপনার মোবাইলে সাপোর্ট করেনি। তারপরে সেকেন্ডলি কী কাজ, সেকেন্ডলি হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে দুইটো দুইটা অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, L M C eight point four R seventy and R eighteen. তো এই দুটো হচ্ছে বেস্ট আর কি আর কি বেস্ট এপিকে, মানে বর্তমান সময় আপডেট এপিকে। এই দুটো দেখবেন আপনার মোবাইল ইনস্টল করে কোনটা চলে, সেটা হচ্ছে আর এইটিন, ঠিক আছে। তো তারপরে যদি না চলে লাস্টে একটা প্রসেস আছে, মানে কোন কোন মোবাইলে চলে এবং কোন কোন মোবাইলে চলে না সেটা দেখার জন্য আর কি। তো এই তিনটা প্রসেসই আছে, আর কোনো প্রসেস নেই, আমি ভুলে বলেছি। তো এইখান থেকে এই তিনটা প্রসেস আপনি ফলো করবেন, তারপরে দেখবেন আপনার মোবাইলে সাপোর্ট করে কিনা। তারপরে যদি সাপোর্ট না করে তাহলে আরেকটা হ্যাঁ সিস্টেম আছে, ওইটা একটু পরে দেখাচ্ছি। আর আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি বাকিটা দেখবো। আর যদি কেউ প্রিমিয়াম config ফাইল কিনেন ওইটাও দেখতে পারেন, সমস্যা নেই। সো এখন দেখাই দিব কীভাবে আপনার ফোনে অ্যাপটা যদি ইনস্টল না হয় তাহলে কী করবেন, ঠিক আছে। অ্যাপটা যদি ইনস্টল না হয় তাহলে কী করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো আপনারা যখন আপনারা এলএমসি এইট পয়েন্ট ফোরটা আপনাদের ফোনে ইনস্টল দিবেন তখন কিন্তু আপনাদের মোবাইলে এলএমসি এইট পয়েন্ট ফোরটা কিন্তু ইনস্টল হবে না, মানে এখানে আসবে না যদি আর কি ইনস্টল না হয় তাহলে আর কি। তো ইনস্টলটা দিবেন কীভাবে, এটার দুইটা সিস্টেম রয়েছে। দুইটা সিস্টেম হচ্ছে আপনার ফার্স্টে যে অ্যাপটাই আপনি ডাউনলোড করেছেন যেটা ইনস্টল হবে না সেটাই ইনস্টল দিতে পারবেন আশা করি। তো কীভাবে দিবেন সেটা দেখাই দিই। ফার্স্টে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার এখান থেকে আপনাদের প্রোফাইল সেকশনে একটা ক্লিক করতে হবে। তো যাই হোক, সো এখানে একটা ক্লিক করতে হবে।
সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচে এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এই যে আপনাদের এই pay out setting, pay out project নাকি জানি আছে, যেটি হোক, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে একটা সেটিং বলে আইকন পাবেন। সো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে আমরা এই দুটো অপশন অফ করে দিব, মানে যাদের ফোনে আর কি অ্যাপটা ইনস্টল হয় না তাদের জন্য আর কি এটা এটা অফ করে দিবেন। অফ করে ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। তারপরও যদি না হয় তাহলে আপনারা কি করবেন, আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে সার্চ করবেন আপনাদের মোবাইলের ফোনের মডেলটি আর কি। তো আমাদের এখানে রেডমি টেন পাওয়ার রয়েছে, ten power L M C eight point four A P K download, ঠিক আছে, এটা লেগে সার্চ করে দিবে। সার্চ করে দেখতে পারবেন আপনাদের মডেল অনুযায়ী কিন্তু এখানে অনেক ফোন এসে যাবে। তো এখানে লেখা রয়েছে স্যামসাং, ওপো, রিয়েলমি ডাউনলোড, রেডমিও রয়েছে, রেডমি, ভিভো, শাওমি এপিকে ডাউনলোড। তো আমরা তো এটা নিব না। সো এখান থেকে আপনাদের ফোন অনুযায়ী, ফোনের মডেল অনুযায়ী কিন্তু আমরা নিব। রেডমি টেন এসে গেছে, তো আমারটা আসে নাই, তো আরেকবার সার্চ করতে হবে না আসলে। তো এখান থেকে যদি বড় হয়ে যায় তাহলে আপনাদের এটা কেটে নেবেন, মানে পাবেন, সমস্যা নেই, একটু খুঁজতে হবে আর কি জাস্ট। তো এখান থেকে আপনার ফোনের সাথে যে ভার্সনটা ম্যাচ করে ওটা মিলিয়ে ডাউনলোড করে তারপরে ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ডাউনলোড হওয়ার পর ইনস্টল হয়ে যাবে, মানে যাদের ইনস্টলের প্রবলেমটা থাকে আর কি থাকে। তো তারপরেও আছে অ্যাপটা ইনস্টল হয় না অথবা অ্যাপটা সাপোর্ট করাতে পারেন না, মানে সেটা এখন দেখানোর চেষ্টা করবো। মানে অ্যাপ থেকে বের করে দিলে আপনারা কি করবেন, অথবা ইনস্টল না হলেও লাস্ট একটা সিস্টেম আছে ওইটা কী করবেন সেটা দেখাই দিই। সো এখন অ্যাপ থেকে বের, যদি অ্যাপ থেকে মানে বের করে দেয়, মনে করেন অ্যাপটা আমরা ঢুকলাম, ঢুকার পর অটোমেটিক বের করে দিবে। তো এটার কিছু প্রসেসিং আছে এবং সিস্টেম আছে। তো আপনার ফোনে এখন কি করবেন, জাস্ট এখান থেকে অ্যাপটাকে ক্লিয়ার ডাটা করবেন। ভাই গুগলের প্রোডাক্ট ভাই অনেক চেষ্টার পর অনেকের মোবাইলে সাপোর্ট করাতে পারি নাই, আবার অনেকেরটা সাপোর্ট করাতে পারছি, বুঝছেন ভাই। তো আপনাদের যদি এটা চালানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সিস্টেমগুলো ফলো করতে হবে, নাহলে আপনি কখনো এটা চালাতে পারবেন না। আর যত ইউটিউবারের ভিডিও দেখেন কোনো কাজ হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে জাস্ট এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে ক্লিয়ার ডাটা দিবেন। যদি ছবি তুলতে গেলেও মানে আপনাদের হ্যাং করে বা অন্য কোনো সমস্যা হয় জাস্ট এখান থেকে ক্লিয়ার ডাটা মারবেন বারে বারে যতবার মন চায়। আর আপনাদের যদি বের করে দেয় তাহলে এটা করবেন। আর এখন আপনাদের আরেকটা সিস্টেম দেখাই দিই, যদি আপনাদের তারপর আপনাদের অ্যাপটা ইনস্টল না হয় অথবা ফোনে না চলে তাহলে কী করবেন সেটা। সো সেটিংয়ে চলে যাবেন, ফোনের সেটিংয়ে। তো এখান থেকে আপনি সার্চ করবেন সিকিউরিটি। এখান থেকে সিকিউরিটি লেগে সার্চ করলে এখানে আপনাদের একটা আইকন পেয়ে যাবেন ফার্স্টেই। সো এখানে ক্লিক করবেন। তো আমারটা শাওমি ফোন, তাই আমারটা এরকম আসছে, তো আপনারটা কেমন আসবে আমি জানি না, তারপরে একটু দেখে নেবেন। সো এখানে কিন্তু আপনাদের অনেক অপশন পেয়ে যাবেন। সো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সো এখানে একটা অপশন রয়েছে, আমি দেখাচ্ছি।
তো অপশনটা তো তখন বের করে রেখেছিলাম, আচ্ছা সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটাই হবে। তো এখন এখান থেকে আপনাদের নিচে যাবেন, দেখবেন স্ক্যানার একটা অপশন আছে, সিকিউরিটি স্ক্যান। তো এখানে আমরা ক্লিক করব। এটা রেডমির ফোনে বা এরকমভাবে এসেছে, অন্য ফোনে কি মানে কোথায় পাবেন সেটা আমি সঠিক জানি না, একটু খুঁজলেই পেয়ে যাবেন। তো অবশ্যই খুঁজে যাবেন। এই অপশনটা আপনারা বন্ধ করে দেবেন, মানে অ্যাপটা যখন ইনস্টল দিবেন তো এই অপশনটা অবশ্যই বন্ধ করে তারপরে ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ইনস্টলটা হয়ে যাবে, যাদের ইনস্টলটা হয় না। তো এটা হচ্ছে আরেকটা প্রসেস আর কি। তো এরকম কিন্তু আমরা অনেকগুলো প্রসেসই আপনাদের দেখাই দিলাম। তো এই স্টেপ আমরা আপনাদেরকে তিনটা অলরেডি দেখাই দিছি, অ্যাপ থেকে বের করে দেয় অথবা অ্যাপটা ইনস্টল না হলে, অথবা কোন কোন মোবাইলে lmc eight point ফোরটা চলবে এবং কোন কোন ফোনে চলবে না সেইটা। তো লাস্টে যে অপশনটা রয়েছে সেটা আমরা দেখাবো হচ্ছে আপনাদের ওই ছবি তোলার সময় যদি ব্ল্যাক বা গ্রিন স্ক্রিন হয়ে যায় তাহলে আপনারা কি করতে পারেন সেইটাই এখন আর কি দেখানোর চেষ্টা করব। সো এখান থেকে আমরা সেটাই এখন দেখানোর চেষ্টা করব। সো এখান থেকে আমরা সেটা আপনাদেরকে এখনই দেখাই দিব। তো আপনারাও এখান থেকে ভালোভাবে দেখে নেবেন আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা। তো চলুন দেখাই দিই। সো ফার্স্টে আপনারা lmc eight point ফোরটা ওপেন করবেন, আপনাদের মোবাইলে যেটা আছে। যদি ছবি তোলার সময় গ্রিন বা সবুজ হয়ে যায় তাহলে ফার্স্টে আপনাদের কিছু কাজ করে নিতে হবে, সেগুলো আপনাদের অটোমেটিক থাকে, ওইগুলো অফ করতে হবে। তো এটা এটাকে দেখাচ্ছি ভাই, তারপরেও দেখাচ্ছি। এখানে কিছু সিস্টেম আছে, ওইটার মাধ্যমে কিন্তু আপনাদের config ফাইলটা কিন্তু আর কি সরি আপনাদের আর কি ছবিটা কিন্তু গ্রিন হয়ে যায় অথবা ব্ল্যাক হয়ে যায়। কেন সেটা বলছি, সেটা হচ্ছে আপনাদের যখন আপনারা lmc eight point ফোরটা আপনারা ইউজ করেন তখন এইখানে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আপনাদের তো আমরা যদি config ফাইলটা ওপেন করি, এইখানে দুইটা config ফাইল দেখতে পাচ্ছেন দেখুন। সো এই দুইটা config ফাইলে কিন্তু একটা জিনিস আছে যেটা আপনারা জানেন না, সেটা হচ্ছে এখানে দুইটা config ফাইল রয়েছে, একটা হচ্ছে আর সেভেন্টি দেখতে পাচ্ছেন আর সেভেন্টি, আর নিচেরটা কিন্তু ভাই আর এইট। এটা অনেকেই জানেন না। আপনি যেই ভার্সনের lmc eight point four use করবেন আপনাদের config ফাইলটা কিন্তু সেই ভার্সনের লাগবে, না হলে কিন্তু প্রবলেম হবেই ভাই। এটা কিন্তু অনেকেই জানেন না, তো আজকে বলে দিলাম। অবশ্যই আর কি config ফাইল এপিকে ভার্সনের সাথে মিলিয়ে আপনারা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না ইনশাল্লাহ। তো এটা আমরা তো বুঝিয়ে দিলাম। তো এখন আমরা এখান থেকে জাস্ট একটা config ফাইল সিলেক্ট করে এখান থেকে ইম্পোর্টে দিয়ে দিই। সো এখন আরেকটা সিস্টেম আছে, আরও একটা না দুইটা, সেটা দেখাই দিই। সো তারপরেও যদি আপনাদের আর কি গ্রিন হয় তাহলে কি করবেন, আপনারা যে config ফাইল দিয়ে ছবি তুলবেন সেখানে দেখবেন অনেকগুলো টুলস পাবেন সামনে, তো সেখান থেকে এইগুলো একটা করে অফ করে নেবেন। অফ অন করে দেখবেন যে আর কি আপনাদের এই সমস্যাটা হয়নি। যদি তারপরও হয় তাহলে কি করবেন, এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন, এই সেটিংয়ে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। ভিডিওটা আমি অনেক বড় করে ফেলেছি কিন্তু কিছু করার নাই, সম্পূর্ণ প্রসেসটা বোঝানোর জন্য ভিডিওটা বড় করছি, তার জন্য দেখার অনুরোধ রইল ভিডিওটা।
আর যারা প্রিমিয়াম config file কিনতে চান অথবা আমাদের থেকে সেট আপ করাতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এখান থেকে আমাদের কিন্তু একটা অপশন পেয়ে যাবো আমরা এইচডিআর প্লাস। তো এই অপশনটাকে ডাইরেক্টলি বন্ধ করে দিবেন যাদের মোবাইলে আর কি আপনাদের এই গ্রিন হয়ে যায় অথবা অ্যাপটা হ্যাং করে। তো এটা আপনাদের চালানোর দরকার নেই, এটা অবশ্যই অফ করে দিবেন, কারণ এটাই আপনার মোবাইলের অনেক ক্ষতি করে এক কথায় বলতে গেলে। যাদের একটু ডিভাইসটা আর কি মানে এত ভালো না তাদের জন্য বলছি কথাটা। সো এটা করে দিবেন। তারপর যদি গ্রিন স্ক্রিন না ঠিক হয় তাহলে এখান থেকে মোর সেটিংয়ে ক্লিক করব। সো এখান থেকে মোর সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখান থেকে এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। ফার্স্ট একটা অপশন পেয়ে যাবেন এখান থেকে, এটাতে আমরা জাস্ট ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচে যাব। নিচে গেলে একটা অপশন পেয়ে যাবো এখান থেকে অটো সিটি কালার কালেকশন, এটাকে আমরা ওপেন করব। সিম্পল এটাতে ক্লিক করবেন। তারপর এটাকে আমার কিন্তু অন রয়েছে, আপনারা এটা অন করে দিবেন, এটাকে অন করে দিবেন, এটাকে অবশ্যই অন করে নেবেন। এটা অন করে দেওয়ার দেখার পরে দেখবেন, তারপরেও যদি আপনাদের মানে গ্রিন স্ক্রিনটা হয় সমস্যা হয় তাহলে নিচে আরও কিছু অপশন পাবেন, এইগুলো আপনারা অন করে নেবেন। মানে এখানে যা আছে সবগুলো এখান থেকে অন করে নেবেন। মানে এখান থেকে দেখাচ্ছি আমি, মেন ক্যামেরা রয়েছে, মেন ক্যামেরার ভিতরে গিয়ে এগুলো এগুলো অন করে নেবেন, এই সাইডের ইয়েগুলো অপশনগুলো। তো এমনিতে যদি মানে আপনি ফার্স্টটা অন করে দেখবেন, সমস্যা হলে বাকিগুলো অন করবেন, বুঝতে পারছেন? এতে এইগুলো কিন্তু আমার অফ রয়েছে, বাট ছবি কিন্তু আমার গ্রিন হয় না। সো যদি গ্রিন হয় তাহলে এগুলো অন করে নেবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের টোটাল সমস্ত কিছু বোঝাতে পেরেছি। তারপরে যদি ভিডিওতে কোনো ভুল হয় ভাই, অসংখ্য ভাই সরি ভাই, কী বলবো, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি নেক্সট আবার ভিডিও দিয়ে দিব। সো এটা থেকে ইনশাল্লাহ দেখা শিখতে পারবেন। আর যদি আজকের ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।